আজকে আমাদের টপিক হচ্ছে মৌসুমী বায়ু সম্পর্কে। আমরা টপিকটা জেনেছি আগের দিনই, যে মৌসুমী বায়ু, বা আগের ভিডিওতে দেখেছি আমরা মৌসুমী দুটো ভাগ, একটা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, একটা উত্তর পূর্ব মৌসুমী বায়ু। আজকে আমার টপিক হচ্ছে Monsoon Burst, খুব ইম্পর্টেন্ট যে কোনো পরীক্ষার জন্য, যে কোনো কম্পিটিশনের জন্য বা আমাদের সাধারণ মানুষের জানার জন্য যে মনসুন বাস্টটা কি বা মৌসুমী বিস্ফোরণটা কি। আর এই মৌসুমী বিস্ফোরণের উপরে নির্ভর করে ভারতের অর্থনীতির ম্যাক্সিমাম জিনিস। তোমরা জানবে বা আপনারা জেনে থাকবেন, ভারতের অর্থনীতির যে ট্রেন্ড ঘোষণা হয় বা এগ্রিকালচার যে ফ্লারিশ করবে কি খারাপ হবে কি ভালো মন্দ প্রভাব পড়বে, সে কিন্তু এই মৌসুমী বাস্টের উপর অনেকটা ডিপেন্ড করে। সুতরাং এই মৌসুমী বাসটা কি? দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আরব সাগরীয় শাখা। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর দুটো শাখা আছে, একটা হচ্ছে আরব সাগরীয় আর একটা হচ্ছে বঙ্গোপসাগরীয়। একটা হচ্ছে বঙ্গোপসাগরীয়। সুতরাং আমরা এটুকু বুঝতে পারছি যেটা দক্ষিণ পশ্চিম মৌসুমীর আরব সাগরীয় শাখা, সুতরাং সেটা এই আরব সি বা আমাদের ভারতবর্ষের যে ওয়েস্টার্ন কোস্ট এটাতে প্রবেশ করবে, এবং যেটা বঙ্গোপসাগর শাখা সেটা বঙ্গোপসাগর অর্থাৎ ইস্টার্ন কোস্ট দ্বারা প্রবেশ করবে। এখন আমাদের জানার বিষয় হলো Monsoon Burst বা মৌসুমী বিস্ফোরণটা কি। শীতের পর আমাদের গ্রীষ্মকাল আসে, গ্রীষ্মকালে আমরা শিখেছি দক্ষিণ পশ্চিম মৌসুমের আগমনকাল। এই দক্ষিণ পশ্চিম মৌসুমের প্রথম আগমনে ভারতের মূল ভূখণ্ডে, I repeat, ভারতের মূল ভূখণ্ডে সাধারণত আমাদের 1 জুন, সাধারণত 1 জুন ভারতবর্ষের মূল ভূখণ্ডে অর্থাৎ এই কেরলের মালাবার উপকূলের পশ্চিমঘাট পর্বতমালা ধাক্কা মারে প্রথম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আর মনে রাখবে, মৌসুমী বায়ু কোনো পর্বতে বাধাপ্রাপ্ত হলে বা ধাক্কা মারলে সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়ায়। এবার যেখানে ধাক্কা মারতে পারে না বা রাজস্থান অঞ্চলে বৃষ্টি কেন হয় না, সেটা আমি অন্য একটা ভিডিওতে পড়াবো। আজকে পড়াবো যেটা, সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আরব সাগরীয় শাখা অর্থাৎ এই পার্টটা কি হয়, এই ওয়েস্টার্ন উপকূলে বা পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে মালাবার কষ্টে গিয়ে ধাক্কা মারে। কোথায় ধাক্কা মারে? পশ্চিমঘাট পর্বতে। এই পশ্চিমঘাট পর্বতে প্রথম ভারতবর্ষে মৌসুমের আগমন ঘটে। যেমন সারা বছর রুক্ষ শুষ্ক থাকার পর জল এলে একটা মানুষের মধ্যে আনন্দ থাকে, প্রাণীদের মধ্যে উত্তেজনা জাগে, প্রাণীরা আরো নতুন ছন্দ পায়, তেমনি এই কেরল উপকূলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রথম আগমনে এই অঞ্চলে বৃষ্টিপাত ঘটে বা এই অঞ্চলে পশ্চিমঘাট পর্বত অঞ্চলে ধাক্কা লাগার ফলে প্রবল ঝড় বৃষ্টি এবং বজ্রপাত সহ বৃষ্টিপাত ঘটে। আর এটাই ইঙ্গিত দেয় ভারতবর্ষে মৌসুমী প্রবেশ করলো, সেই কারণে এটাকে বলা হয় মৌসুমী বিস্ফোরণ। এর তাহলে প্রভাব কি? এর প্রভাবের ফলে ভারতে যদি সঠিক সময় প্রবেশ করে, অর্থাৎ সঠিক সময় মানে 1 জুন যদি প্রবেশ করতে পারে, তাহলে ভারতের অর্থনীতি একদম ঠিকঠাক পথে হাঁটতে পারবে। ভারতের অর্থনৈতিকের উপর ডিপেন্ড করে কি? ভারতের অর্থনীতি ডিপেন্ড করে মেনলি কৃষিকাজের উপর। এই কৃষিকাজ ভালো হবে, কারণ আমরা জানি বর্ষাকালে একটা শস্য চাষ হয়, তার নাম খারিফ শস্য। এই খারিফ শস্যর ভালো চাষ হবে। দ্বিতীয়, ভারতের অর্থনীতি ডেভেলপমেন্ট করবে। তৃতীয়, ভারতের জনজীবন স্বাভাবিক থাকবে। চার, খরার পরিস্থিতি সাধারণত সৃষ্টি হবে না। সুতরাং এইগুলো হচ্ছে মৌসুমী বিস্ফোরণের উপর ডিপেন্ড করে বা মৌসুমী বিস্ফোরণের প্রভাব। আর এই মৌসুমী বিস্ফোরণ হয় পশ্চিমঘাট পর্বতমালার মালাবার উপকূল। এটা খুব ইম্পর্টেন্ট। কোন কোস্টে হয়? পশ্চিমঘাট পর্বতমালা ওয়েস্টার্ন কোস্ট এবং মালাবার উপকূল স্পেসিফিক্যালি বলে দেওয়া হলো। আর এটা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরব সাগরীয় যে শাখাটা, সেটা ধাক্কা মারার ফলে বৃষ্টিপাত হয়। আশা করি তোমরা বুঝতে পারলে। ওকে।